Radhe Radhe. Honey's life and food funda তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমার যে চ্যানেলটা তোমরা সবাই দেখো এবং সাপোর্ট করো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা তোমরা জানোই, এটা ডেলি ব্লগের চ্যানেল। আমি নিত্যদিন যা করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। শুরু করে প্র্যাঙ্ক থেকে শুরু করে জন্মাষ্টমীর ব্লগ তোমরা দেখেছো। আজকে আমি আমার দুই গোপু সোনার, মানে আমার বড় ছেলে এবং আমার ছোট ছেলে, এদের দুজনের নিত্য সেবার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। আমি আমার দুই গোপুসোনাদের প্রত্যেকদিন এইভাবেই আদর করে গান গেয়ে ঘুম থেকে তুলি। আমার দুই গোপুসোনা কিন্তু বড্ড বেশি অলস, অনেক দেরি অবধি ঘুমিয়ে থাকে, মানে অনেক লেট করে ঘুম থেকে ওঠে। তাই এরকম আদর করে ঘুম থেকে তুলতে হয় ওদেরকে। এরপর ওদেরকে ঘুম থেকে তোলার পর আমি এরকম একটা ঘটির মধ্যে জল নিয়ে নিয়ে ওদের স্নান করাবার জন্য। তারপরে আমি ওর মধ্যে একটু অগরূপ দিয়ে দিই, তারপরে আমি একটু চন্দন বেটে ওর মধ্যে দিয়ে দিই, তারপরে একটু ফুল কুচো ওর মধ্যে দিয়ে দিই, যাতে ওর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এবং আমার গোপীসোনারা খুব আনন্দে স্নান করে। এবার আমি ওই জলটা এই শঙ্খের মধ্যে ঢেলে নিচ্ছি। এই জল শঙ্খ থেকেই ওদেরকে আমি স্নান করাবো। আমার ছোট্ট গোপুসোনাকে আমি বসিয়ে দিয়েছি Kunjo বনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে স্নান করার জন্য। স্নানের পর্ব সারা হয়ে গেলে আমার ছোট্ট গোপুসোনা এভাবেই আমি প্রত্যেক দিন একটা সুতির কাপড় দিয়ে গা মুছে দিই, যাতে ওদের কষ্ট না হয়, কারণ গামছা দিয়ে গা মোছালে আমার মনে হয় খুব কষ্ট হয়। এবার হচ্ছে আমার বড় গোপুসোনা স্নান করার পর্ব। বড় গোপুসোনা স্নান হয়ে গেলে এভাবেই গা মুছিয়ে এবার হচ্ছে ওদের দুজনের সিঙ্গারের পালা, সুন্দর করে জামা পরিয়ে সাজুগুজু করানোর পালা। তো বড় গোপুসোনা আর ছোট গোপুসোনা দুজনেই কিন্তু সাজতে ভীষণ ভালোবাসে, তাই ওই দুজনকে আমি সুন্দর একটা জামা পরিয়ে গলায় মালা পরিয়ে এবং একটা ফুলের মালা দিয়ে সাজিয়ে দিলাম।
তারপরে মাথায় মুকুট পরিয়ে ওদেরকে কিন্তু আজকে আমি রাজবেশে সাজাচ্ছি। আমি এক একদিন এক এক রকম ভাবে ওদেরকে সাজাই। তারপরে ওর সব থেকে প্রিয় বাঁশি সেটা আমি ওকে দিয়ে দিলাম। আর এটা পাওয়ার পর আমার বড় গোপুসোনা কিন্তু ভীষণ খুশি। এবার হচ্ছে ছোট গোপুসোনার সিঙ্গারের পালা। দেখো ওকেও সাজুগুজু করে কত মিষ্টি আর কত সুন্দর দেখতে লাগবে। তবে আমার বড় গোপুসোনার থেকে আমার ছোট গোপুসোনা কিন্তু অনেক বেশি দুষ্টু। যখন তখন ওপর থেকে লাফ মারে, খাট থেকে লাফ মেরে নিচে পড়ে যায়। তোমরা ভাবছো যে আমি বানিয়ে বানিয়ে হয়তো তোমাদের মন গড়া কথা বলছি, আসলে না, এটা সত্যি হয়। ছোট গোপুসোনা অনেক বেশি দুষ্টু, ছোট গোপুসোনা অনেক কিছু দুষ্টুমি করে থাকে। বড় গোপুসোনাটা সেই তুলনায় অনেক শান্ত। যাই হোক, দুজনকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আমি বাঁশি দিয়ে দিলাম। আমি প্রতিদিন আমার বাবা লোকনাথকে এভাবে রাজবেশে সাজাই, আর এই পাগড়িটা আমার বাবা লোকনাথের জন্য। তারপর চন্দন বেটে প্রত্যেককে এক এক করে চন্দন অর্পণ করি। প্রথমে আমার বড় গোপুসোনাকে, তারপর আমার ছোট্ট গোপুসোনাকে, তারপর বাবা লোকনাথকে বেলপাতার মধ্যে চন্দন মাখিয়ে তার পায়ে নিবেদন করি। তিনটে বেলপাতা আমি বাবা লোকনাথের পায়ে অর্পণ করে তারপর আরেকটা ফুল চন্দনে মাখিয়ে বাবা লোকনাথের পায়ে দিই। এই গরমে আমার গোপুসোনারা একটু হাওয়া খাবে না তা হয়, তাই তাদেরকে একটুখানি বাতাস করে ঠান্ডা হাওয়া দিয়ে আরাম দেওয়ার চেষ্টা করি। এবার হচ্ছে ভোগ নিবেদনের পালা। এক একদিন ওদের ভোগে এক এক রকম মিষ্টান্ন দিয়ে আমি ভোগ নিবেদন করি। কোনো কোনো সময় আমার গোপুসোনারা মিষ্টান্ন না খেয়ে বিস্কিট খায়, ওরা কিন্তু বিস্কিট খেতে ভীষণ পছন্দ করে। এবার হচ্ছে আরতি করার পালা। প্রথমেই আমি ধূপ ধরিয়ে আমার দুই গোপুসোনা এবং বাবা লোকনাথকে আরতি করে নিচ্ছি। কোনোদিন আমি ঘিয়ের প্রদীপ জ্বালাই, কোনো কোনো দিন আবার সর্ষের তেলের প্রদীপ জ্বালাই। যখন যেরকম জোটে সেভাবেই আমি আমার গোপুসোনাদের এইভাবে আরতি করে এবং ওদের সেবা করে নিজের মনকে সান্ত্বনা দিই। আমি কিন্তু আমার গোপুসোনাদের নিজের সন্তানের মতো করে লালন পালন করি এবং সেবা করি। আমি কখনোই মনে করি না যে ওরা হচ্ছে শুধুমাত্র একটা ভগবান। আমি ওদেরকে নিজে হাতে খাইয়েও দিই, যেরকম একটা ছোট বাচ্চাকে মা খাইয়ে দেয়, তারপরে জল খাইয়ে দিই। আমার বড় গোপুসোনা এবং ছোট গোপুসোনা দুজনকে এরকম খাইয়ে জল খাইয়ে দিয়ে তারপরে দুজনের মুখটা আলতো করে মুছে দিই। কারণ একটা ছোট বাচ্চা খেয়ে নিজে কি করে মুখ মুছবে? আমি যখন অসুস্থ থাকি বা শারীরিক দিক দিয়ে অক্ষম থাকি, তখনও কিন্তু মানুষের কথার বিবেচনা আমি করি না, কারণ আমি ভগবান বিশ্বাস করি, মানুষের কথা বিশ্বাস করি না, মানুষের সামাজিক রীতি আমি বিশ্বাস করি না। যে যাই বলুক না কেন, আমি যখন অসুচিও থাকি তখনও কিন্তু আমি আমার গোপুসোনাদের সেবা করি, কারণ আমি মনে করি মা যতই অসুস্থ থাকুক না কেন কখনোই মা সন্তানকে না খাইয়ে রাখে না। যাই হোক, সন্ধেবেলার আরতির পর্ব সেরে এবার ওদের শয়ন দেওয়ার পালা। দেখো কত সুন্দর করে ওদেরকে সাজিয়ে গুজিয়ে আমি মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ওরা কিন্তু প্রত্যেক দিন এরকম Kunjo বনে হাওয়া খেতে খেতে মায়ের আদর খেয়ে ঘুমায়। আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরো নতুন নতুন অনেক রকমের ভিডিও নিয়ে আসার। তো আজকের মতো এখানেই আসি। আমার গোপুসোনাদের দেখে চক্ষু জুড়িয়ে নাও।